Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের Sovan sir. R R B group D দু হাজার ছাব্বিশের ফর্ম ফিল আপের ডেট কিন্তু জানা গেল, অর্থাৎ কবে থেকে ফর্ম ফিল আপ হবে, কত দিন চলবে, লাস্ট ডেট কবে, এবং এবার কি আইটিআইরাই সুযোগ পাবে নাকি মাধ্যমিকরাও সুযোগ পাবে, সমস্ত প্রশ্নের জবাব কিন্তু আমি তোমাদেরকে দেব। তাই তাড়াহুড়ো না করে ভিডিওটা দেখো, প্রথম থেকে শেষ অবধি দেখো, আমি সমস্ত কিছু কমপ্লিট করে দেবো, কেমন? তো চলো, তার আগে বলে রাখি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, সবার আগে কী করতে হবে, তোমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিতে হবে। তাহলে তুমি আমাদের যাবতীয় নোটিফিকেশান, আমাদের তোমরা জানো এই চ্যানেলটা রেলের জন্য মূলত স্পেশাল। আমরা রেল পরীক্ষা, রেলের মানে রেলের পরীক্ষার বিভিন্ন ফ্রি ক্লাস, তারপরে বিভিন্ন জব নোটিফিকেশান, সমস্ত কিছু এই চ্যানেলে কিন্তু আমরা প্রোভাইড করি। তাহলে তুমি যদি আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও, তাহলে রেলের পরীক্ষার যাবতীয় আপডেট তুমি এখানেই পাবে। তার জন্য কি করতে হবে, এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ nine four seven seven six three one nine nine eight, এই ফোন নাম্বার হোয়াটসঅ্যাপে গিয়ে জাস্ট একটা হাই লিখে দিতে হবে, বুঝতে পেরেছো? আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, করে হাই লিখে দিলে তুমি free news paper, free notes, free P D F, free class link, free job alert, সমস্ত কিছু তুমি ফ্রিতে পেয়ে যাবে, বুঝতে পেরেছো? এবং আমাদের গ্রুপে যুক্ত হয়ে থাকবে, তুমি আমাদের সাথে যুক্ত হয়ে যাবে। তার জন্য কি করতে হবে, এই ফোন নাম্বারটাতে তোমাকে একটা ভালো করে হাই লিখতে হবে। দেখো, আমি প্রথমেই সব বলি, মানে তোমাদের এর আগেও অনেকবার বলেছিলাম যে রেল কিন্তু এখন সুপার ফাস্ট মোডে আছে বস, মানে একদম রেল এখন শুধু মানে চাকরি মানেই তুমি দেখবে চারিদিকে শুধু রেল। এই যে গ্রুপ ডির পরীক্ষা চলছে, গ্রুপ ডির পরীক্ষা তোমার হচ্ছে ষোলোই জানুয়ারি অবধি চলবে, একুশে একুশে জানুয়ারি থেকে আবার ফর্ম ফিল আপ শুরু, রেলের গ্রুপ ডির আবার একুশে জানুয়ারি থেকে ফর্ম ফিল আপ শুরু, বুঝতে পারছো রেল কি সুপার ফাস্ট মোডে আছে এখন? তা সেই সব নিয়ে আলোচনা করবো। তার আগে বলি, এই যেটা দেখতে পাচ্ছ এটা আমাদের ফ্রি যে ক্লাসগুলো হয়, সোম মঙ্গল বুধ ম্যাথ একটা পনেরো একটা একটা পিএম, বৃহস্পতি বুধ শনি রবি হয় তোমার জিআই অর্থাৎ রিজনিং একটার সময় দুপুর, সোম থেকে রবি সায়েন্স হয় রাত নটা পনেরোর সময়, আর হলো শুক্রবার হয় তোমার আর্টসের জিকে দু ঘন্টার একটা আমি ক্লাস নেব, আর রবিবার হলো কারেন্ট অ্যাফেয়ার্স পাঁচটা তিরিশ থেকে ছটা তিরিশ। তো এইগুলো ক্লাসগুলো ফ্রি, কোনো টাকা লাগে না। এই ক্লাসগুলো করার জন্য কী করতে হবে, এই যে ফোন নাম্বারটা আছে ওখানে জাস্ট আমাকে একটা হাই লিখতে হবে, কেমন? চলো এবার তোমরা এই যে নোটিফিকেশানটা দেখতে পাচ্ছ, এটা একটা শর্ট নোটিফিকেশান, বুঝলে? এটা একটা শর্ট নোটিফিকেশান, বুঝতে পেরেছো? এই শর্ট নোটিফিকেশানে তোমরা দেখো এখানে রেল কি বলছে তোমার, ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশন একুশ এক দু হাজার ছাব্বিশ আর ক্লোজিং কুড়ি দুই দু হাজার ছাব্বিশ। এই তারিখের মধ্যে কিন্তু তোমার ফর্ম ফিল আপ হবে গ্রুপ ডির, এবং মোট বাইশ হাজার অ্যাপ্রক্স তোমার ভ্যাকেন্সি আসে, ওই একটু বাড়বে কমবে। আঠারো থেকে তেত্রিশ অবধি ফর্ম ফিল আপ করা যাবে, অর্থাৎ জেনারেল বয়সটাই দেই। তুমি যদি এসসি হও তাহলে পাঁচ বছর যোগ করে নাও, সেটা তোমার আটত্রিশ হবে, আর তুমি যদি ওবিসি হও তাহলে ছত্রিশ বছর আর তিন বছর রিল্যাক্সেশন পাবে। তাই এটা হলো রেলের নোটিফিকেশান, বুঝতে পেরেছো? আর ওই লেখা আছে আছে এগুলো আমি যখন পুরো নোটিফিকেশান আসবে আমি তখন আরেকবার বুঝিয়ে দেবো, কারণ এগুলো আর এখন আর পড়ছি না। এটা তোমার হচ্ছে এসছে মোটামুটি, বুঝলে, এটা এসছে। কিন্তু তার আগেও একটা নোটিফিকেশান তোমার আমাদের কর্মসংস্থান আমরা জানতে পেরেছিলাম, তোমরা জানো খুবই জনপ্রিয় একটা পেপার, সেখানে রেল গ্রুপ ডি পদে বাইশ হাজার ছেলে মেয়ে নেওয়া হচ্ছে, ওরা আগেই বলে দিয়েছিল মাধ্যমিক বা আইটিআই পাস। এখানে আমি তোমাদের এইটা কেন দেখাচ্ছি এই জন্যই, দেখো মাধ্যমিক বা আইটিআই পাস, অর্থাৎ তুমি যদি মাধ্যমিক পাস হয় তাহলেও তুমি ফর্মটা ভরতে পারবে, আইটিআই দরকার নেই, বা আইটিআই হলেও পারবে। এমন নয় যে তোমাকে আইটিআই পাস করাই লাগবে, তো মাধ্যমিক পাস হলে করতে পারবে না। সেটা কিন্তু এইটা নিয়েই এই গ্রুপ ডির এত ঝামেলা চলছিল, ক্যাটে ঝুলে গেছিলো। তা ক্যাট কিন্তু এটা ক্লিয়ার করে দিয়েছে না, মাধ্যমিকরাও দিতে পারবে, আইটিআইরাও দিতে পারবে। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? তাহলে কি তুমি যোগ্যতা কি থাকছে তোমার, তুমি যদি পাতি মাধ্যমিক পাস হও তাও কিন্তু তুমি ফর্মটা ফিল আপ করতে পারবে, বা তোমার আইটিআই থাকলেও পারবে। বুঝতে পেরেছো? তা এইটা ছিল। আর তার জন্য আমি বলবো যে দেখো রেল কিন্তু এখন যে মোডে আছে, রেলের কিন্তু প্রচুর পরীক্ষা। এই যে তোমার এনটিপিসির ফর্ম ফিল আপ শেষ হলো নভেম্বর নভেম্বরে, আর আন্ডার গ্রাজুয়েটটা শেষ হলো তোমার চৌঠা ডিসেম্বর, তারপর আবার এই গ্রুপ ডি চলে আসলো, এরপরে টেকনিশিয়ান আছে, আবার এইভাবে ঘুরবে। অর্থাৎ রেলের পরীক্ষা কিন্তু এবার থেকে প্রত্যেক বছর হবে, বুঝতে পেরেছো? অর্থাৎ যেরকম দুর্গাপুজো হয়, যেরকম কালী পুজো হয়, যেরকম ঈদ হয়, আর যেরকম আমরা প্রত্যেক পঁচিশে ডিসেম্বর আমরা কেক খাই, বড়দিন পালন করি, ঠিক তেমনই এবার থেকে প্রত্যেক বছর কিন্তু রেলের পরীক্ষা হবে। বুঝতে পেরেছো? তা কী হবে তোমার, চলো একটু দেখে নিই। আর তোমরা যদি মনে করো যে স্যার আমরা ইউটিউবে ক্লাস করবো, ঠিক আছে, আমাদের ইউটিউবে যে ক্লাসগুলো হয় সেগুলো দেখতে পারো। এই যে তোমার রুটিন তোমাদের দিয়ে দিচ্ছে, এই ক্লাসগুলো হয়। তোমরা বিশ্বাস না হলে এই চ্যানেলটা ঘেটে দেখতে পারো যে আমি মিথ্যে কথা বলছি না সত্যি কথা বলছি, কেমন? আর তুমি যদি মনে করো স্যার আমরা আরও একটু ডিটেলসে অ্যাডমিশন মানে প্রিপারেশান নিতে চাই, তা আমার তোমাদের জন্য আমাদের একটা ডিটেলস ব্যাচ আছে, যেখানে এমন নয় যে এনটিপিসির জন্য একটা ব্যাচ, গ্রুপ ডির জন্য একটা ব্যাচ, টেকনিশিয়ানের জন্য আরেকটা ব্যাচ, এলপির জন্য একটা, না এরকম না। এরকম করতে গেলে তুমি এত ব্যাচ পড়ে কমপ্লিট করতে পারবে না, তোমার কোনো ক্লাসই হবে না। আমরা একটা ব্যাচের মধ্যে তোমাদের সমস্ত কিছু করিয়ে দেবো, ফাউন্ডেশন মানে রেলের পরীক্ষার ফাউন্ডেশন ব্যাচ, বুঝতে পেরেছি? একটা ব্যাচে তোমার সমস্ত কিছু কমপ্লিট হবে। তোমাকে ওই এনটিপিসির জন্য একটা, গ্রুপ ডির জন্য একটা অত টাকা খরচা করা লাগবে না, এবং ব্যাচটির দাম মাত্র পাঁচশো নিরানব্বই, ওয়ান টাইম একবারই পেমেন্ট করবে। রেলের সকল পরীক্ষার জন্য ব্যাচটা গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হবে, মক টেস্টের সুবিধা থাকছে, সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা শিক্ষক থাকবেন এবং প্রত্যেকটি ক্লাস এক বছর অবধি রেকর্ডিং দেখতে পারবে। এখন ডেমো ক্লাস চলছে, এই সপ্তাহে ডেমো ক্লাস শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু নশো নিরানব্বই হয়ে যাবে। আমাদের হিস্ট্রি ইনসাইট, আমাদের জানো মেন চ্যানেল হিস্ট্রি ইনসাইট, সেখান এই অ্যাপ আছে গুগল প্লে স্টোরে, তুমি সেখান থেকে ডাউনলোড করে অ্যাডমিশন নিতে পারো। বা তুমি যদি মনে করো যে দাদা আমি ডেমো ক্লাস দেখবো, ডেমো ক্লাস দেখেও অ্যাডমিশন নিতে পারো। স্টাডি ম্যাটেরিয়াল প্রিন্ট আউট করা যাবে, ডাউট ক্লিয়ারিং সেশন থাকবে, মক টেস্টের সুবিধা থাকবে। মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় তুমি এই ব্যাচটা পেয়ে যাবে। অ্যাডমিশন কী করে নেবে? গুগল প্লে স্টোরে চলে যাও, হিস্ট্রি ইনসাইট লেখো, লিখে অ্যাপটা ডাউনলোড করো।
ডাউনলোড করেও তুমি অ্যাডমিশন নিতে পারো, বা nine four seven six four two nine one zero seven বা আমাদের যে এই চ্যানেলের helpline nine four seven seven six three one nine nine eight, দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ করেও যদি বলো যে দাদা ডেমো ক্লাস দাও, আমি ডেমো ক্লাস দেখে অ্যাডমিশন নেবো, আমি তোমাদেরকে দেবো। তুমি ডেমো ক্লাস দেখো, ভালো লাগলে নেবে, না হলে নেবে না। তবে বলছি ডেমো ক্লাস যতদিন চলবে পাঁচশো নিরানব্বই, তারপরে কিন্তু ব্যাচটির দাম নশো নিরানব্বই। তাই দেরি না করে তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং তোমার যদি দরকার ব্যাচটা দরকার হয় তাহলে অ্যাডমিশন নাও। আর যদি মনে করো প্র্যাকটিস ব্যাচে চলে আসবো, তাহলে আমাদের ইউটিউবে চলে আসো। ইউটিউবে এই ক্লাসগুলো ফ্রিতে হচ্ছে, কোনো টাকা লাগে না, বুঝতে পেরেছো? Math, G I, science, G K, current সমস্ত কিছু হয় আমাদের এখানে, বুঝতে পেরেছো? তাহলে কি করতে হবে? সবার আগে তোমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তোমাকে ভিডিওটা লাইক করতে হবে এবং আমাদের গ্রুপে জয়েন হতে হবে এই ফোন নাম্বারে হাই লিখে, বুঝতে পেরেছো? এই ফোন নাম্বারে হাই লিখবে, তুমি গ্রুপে জয়েন হয়ে যাবে। এবার তোমার কি কাজ, তোমার যদি আরও কোনো কোয়েরিজ থাকে সেটা কমেন্টে লেখো, বুঝতে পেরেছো? আমি তোমাদের তার উপরে কিন্তু ভিডিও বানিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, আবার নতুন কোনো ভিডিও দেখাবো। এবং তোমরা যে আর কোনো সম্পর্কে জানতে চাও, কোনো বিষয় সম্পর্কে, তাহলেও কিন্তু কমেন্টে লেখো। চলো টাটা, কেমন?